Hello guys, good morning. Welcome back to our channel Pinki Niren Vlogs. তো আমি আমার সেকেন্ড চ্যানেলের নাম, ফার্স্ট চ্যানেলের নাম বলছিলাম, যেহেতু আমার এটা সেকেন্ড চ্যানেল। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়নি, তো তার মধ্যে চলে এসেছি কিচেনে। তো দেখো এখন আমাদের রান্না হচ্ছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে। তো ইলিশ মাছের সাথে ছিল বাটা মাছও ছিল বাচ্চাদের জন্য, তো মিক্স ছিল। তো এটা যে ছোট ইলিশগুলো কি যেন বলে, ওই সেই ইলিশটা, এটা একদম অরিজিনাল ইলিশটা না। তো তারপর দেখো দিদিভাই এখানে ইলিশ মাছ ভেজে নিয়েছে, সেই তেলটা রয়েই গেছে। তো আমার ক্যামেরা অন করা দেখে একটু হাসি মজা করছিল। তো তারপর তো দিদিভাইয়ের রান্না হয়ে গেছে, আমি ততক্ষণ একটু অন্য কাজ করছিলাম। তো তারপর দেখো খেতেও বসে পড়েছি। এই হচ্ছে আমার মেয়ে, মেয়ে খাচ্ছে ডাল, ডাল সিদ্ধ আলু ভাজা আর মাছ দিয়ে। আর এখানে দিদিভাই খাচ্ছে মাছের ঝোল দিয়ে, আর আমিও খাচ্ছি। তো সবাই আমরা যখন খেতে বসি একসাথেই খাই। তো খাওয়া দাওয়া করে রেডি টেডি হয়ে চলে এসেছি মেলায়। তো এখন বাজে 3:30টার মতো হবে। তো 3:30টার দিকে মেলায় চলে এসেছি। তো মেলাতে এসেই প্রথমে যাচ্ছি যেটা কোচবিহারের বিখ্যাত, সেটা হচ্ছে রথ, মানে মদনমোহন বাড়িতে। তো মদনমোহন বাড়িতে এসে তো দেখো আমি তো রথটা ধরতেই পারছিলাম না, এত ভিড়, মানে ভেতরে ঢুকতেই পারছিলাম না। কোনো রকম মানে একটু কষ্ট করে জাস্ট একবার ঘুরিয়েছি। আর এদিকে আমার ভাই আর মেয়েকে কোলে নিয়ে ঘোরাচ্ছিল।
হে গাইস, তো দেখো আমরা এখন রাসমেলায় চলে এসেছি। আর এই যে রাসমেলার সামনে, এই দেখো।
তো চলো এবার যাব যে এখানে রয়েছে, মানে পাশেই রয়েছে, সাজিয়ে রেখেছে মানে হাতের কাজ, যে যেরকম যেটা হাতের কাজ বানিয়ে দিয়েছে সেটা এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়। আর এই জিনিসটা প্রত্যেক বছরই হয় আর দেখতে ভীষণই ভালো লাগে। মানে কার কত হাতের কাজ কত সুন্দর, কত নিখুঁতভাবে এই কাজগুলো করে। তো দেখো এর নিচে আবার যে যেটা করেছে তার সেটা নাম, ছবি সব কিছুই দেওয়া রয়েছে। এখানে দেখো একটা মূর্তি বানিয়েছে। আর এখানে যে বাঁশের মোথার কি যেন একটা করেছে। এই যে দেখো দুর্গা ঠাকুর বানিয়েছে, মানে এক একজন এক একটা করেছে, সে আবার সেটার নাম দিয়েছে। এই দেখো যে রথটাও বানিয়েছে। আর এটা ওই যে রাক্ষসিনীটা। আর এটা দেখো গোল্ডেন টেম্পল অমৃতসর।
তো এই জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তো দেখো কত নিখুঁতভাবে এই কাজটা করেছে, এত সুন্দর লাগছিল দেখতে, ভীষণ সুন্দর লাগছিল। মনেই হচ্ছিল না যে এটা কোনো হাতের কাজ, মনে হচ্ছিল অরিজিনাল, এতটা নিখুঁতভাবে সাজিয়েছে। আর এদিকে রাখো, এই দেখো রকেটটাও রয়েছে, সব কিছুই রয়েছে, মানে যে যেটা পারে বানাতে সেটাই বানিয়ে দিয়েছে। উপরেও রয়েছে, ওগুলো হচ্ছে ফটো, এই দেখো এগুলো রয়েছে ফটো, ড্রয়িং করেছে, সব কিছুই রয়েছে। তো দেখো এইটা তো আরো ভীষণ সুন্দর লাগছে। এই দেখো নিচে নাম ছবি সবকিছুই দেওয়া রয়েছে। তো এদিকে রয়েছে একটা হনুমান মূর্তি। তো সবাই দেখো ঘন্টি বাজাচ্ছে, তো আমিও একটু ঘন্টিটা বাজিয়ে নিলাম। মানে ভিড়ই কমছে না, যেহেতু আমরা দিনের বেলা এসেছি তবুও এতটা ভিড়।
দাঁড়া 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 মা।
রাত্রে ভাবতে পারো, রাত্রে তো মদনমোহন বাড়িতে ঢোকাই যায় না গাইস। তো সেই জন্যই আমরা একটু দিনের বেলা এসেছি যে মদনমোহন বাড়ি কোচবিহারে যাব রাসমেলা দেখতে, আর মদন বাড়িতে ঢুকবো না সেটা তো হতে পারে না। আর সেই জন্য একটু
এগুলা সব মানুষের তৈরি করছে।
দিনের বেলায় এসেছি। তো এই দেখো এটা যেন কি বানিয়েছে এগুলো, এটা হচ্ছে ওই যে ঢাড্ডার কাগজগুলো হয় না, যে উল, দেখে তোমরা বুঝতে পেরে গেছো। তো দেখো ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, প্রত্যেক বছর সাজানো হয়। তো এবার চলে যাব সেই মেন জায়গায়, যেটা হচ্ছে মদনমোহন ঠাকুর। তো এই ঠাকুরটা রয়েছে পুরোটা সোনার ঠাকুর। তো এখানে যে যার মনস্কামনা পূরণ করলে তারপরে আসে, মানে মনস্কামনা করে তারপর যদি ফলে সেটা এখানে দিতে আসে অনেকেই। আর আমি শুনেছি যে এখানে নাকি যা মনস্কামনা করা যায় সেটাই হয়। তো তারপর মদনমোহন বাড়ি থেকে বেরিয়েই চলে এসেছি পাপড়ি চাট। রাসমেলায় আসবো আর পাপড়ি চাট খাবো না সেটা তো হতেই পারে না। তো দেখো দোকানটা কত বড়, এক প্লেট পাপড়ি চাট নিয়েছি 50 টাকা করে। আর আমরা ছিলাম ছজন, তো ছজনের মধ্যে আমাদের 600 টাকা বিল উঠেছে এই পাপড়ি চাট খেয়ে। তো এই দেখো কতটা ইয়াম্মি লাগছে পাপড়ি চাটটা, ওয়াও ভীষণই সুন্দর। তো তারপর দেখো চলে এসেছি এই যে গাড়িগুলোতে, এগুলো আমরাও ছোটবেলায় বসি আর এখন আমার মেয়েও বসে। তো দেখো আমরা এই তো মেয়েকে এইখানে মানে উঠিয়ে দিয়েছি যে বাইকগুলোতে, সে ও কবে থেকে বলছিল যে মা মেলায় গিয়ে বাইকগুলোতে উঠবো, তো সেই জন্যে ওকে এই বাইকগুলোতে উঠিয়ে দিয়েছিলাম। তো আমরা তো এত ঘোরাঘুরি করছি, বাট আমার একটা দিক দিয়ে ভীষণই খারাপ লাগছে যে আমি আমার ফৌজি বাবুর সাথে আসতে পারিনি। ও আসলে আরেকটু মজা লাগতো, আরেকটু ভালো লাগতো।
তো তারপরও ওটাতেও উঠলো, উঠে তারপরে এই যে নৌকাগুলোতেও উঠলো, বলে যে এটাতেও উঠবো, মানে ওর যা যেটা ইচ্ছা সেটাতে উঠবে। তো সেই জন্যে উঠিয়ে দিলাম, কারণ ওর বাবা থাকলে ওকে তো আরও বেশি বেশি করে ওঠাতো, যেটা বলতো সেটাতে। আমি তবু দু একটা মানা করেছি, তো উঠেছে। তো দেখো আমাদের না ঘুরতে ঘুরতে সন্ধ্যাই হয়ে গেছে। তো এখন দেখো রাত্রিবেলার ভিউটা দেখো, এই হচ্ছে রাসমেলার অরিজিনাল ভিউ, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো আমরা মেলা থেকে কি কি নিয়েছি সেটা তো আর দেখাতে পারলাম না, তো সেরকম কিছু নেওয়া হয়নি, টুকিটাকি জিনিস নেওয়া হয়েছে। যেহেতু অনেক লোক গেছি আর পুরো ভিড়, তো কোন দোকানে যাব না যাব, কি নিব না নিব বুঝতে পারছিলাম না। আর একটা জিনিস নিতে গেলে তো একটু দেখে শুনে দেখে শুনে তারপর কিনতে হয়। তো এত ভিড়ের মাঝখানে বাচ্চা নিয়ে মানে কোথায় কি দেখবো বুঝতেও পারছিলাম না। শুধু ঘুরেছি আর খেয়েছি আর মেয়েকে টুকিটাকি জিনিস কিনে দিয়েছি, তো এইটুকুই। আর সেরকম কিছু কিনতে পারিনি। ভাবছিলাম যে বাংলাদেশ থেকে যে বাংলাদেশের শাড়িগুলো আসে তো সেইগুলো দেখবো, মানে রাসমেলা মানে তো ভ্যারাইটিস জিনিস আর এত সুন্দর সুন্দর জিনিস এই রাসমেলা ছাড়া আর কোথাও পাওয়া যায় না। এটা হচ্ছে বিখ্যাত রাসমেলা আমাদের, মানে কোচবিহারে বিখ্যাত। আর আমাদের কপালটাই এতটাই খারাপ যে প্রত্যেক দিন সিঙ্গার আসে, আর আমরা যেহেতু আজকে এসি আর আজকে কোনো সিঙ্গার আসেনি, মানে আমাদের শুধু একদিনই আমরা আসছিলাম 14 তারিখ, তো 14 তারিখে কোনো সিঙ্গার ছিল না, 15-16 ছিল। তো এই দেখো আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি আর এত ভিড় তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, মানে দিনের বেলাতেও যেরকম ভিড়, রাত্রিবেলাতেও ঠিক তার থেকে বেশি ভিড়, প্রচুর ভিড় হয়ে গেছিলো। তো আমরা সেই জন্য কোনো দোকানে ঢুকতেই পারিনি যে কিনবো। ভেবেছিলাম যে মেয়েকে একটা সোয়েটার কিনে দিব, তো সেটাও করতে পারিনি, দেখতেই পারিনি, এত ভিড় ছিল আর এত দোকান, কি বলবো। তো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা ভিড় এই রাসমেলাতে, আর এখানে কত কম দামে দামে জিনিস দেয়। তো সেই জন্য ভেবেছিলাম যে অনেক কিছু নিয়ে যাব টুকিটাকি, তো কিছুই হলো না। তো তারপর দেখো মেলা থেকে বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে আমাদের লাস্ট অফিস বাসে। তো প্রচুর ভিড় ছিল, সেই জন্য তখন ক্যামেরা করতে পারিনি। তো চলো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।